জানতে আসবো না, কথা দেখেছে না, বৃহস্পতিবার দিয়ে আসবো না।
কান্দো না, এই দিকে না, আমরা আয় মনে কান্দো কান্দো
বড় হইলে জল আইন দিয়ে পোলা পাগল করে দেবো।
বাসায় যখনই ভালো কিছু রান্না করি আমার একা একা খেতে একদমই ভালো লাগে না। সবসময় ইচ্ছে করে আমার কাছের মানুষগুলাকে নিয়ে একসাথে বসে খেতে। তো সবাইকে নিয়ে আমি ওই খাবারটা খেতে পারলে আমার কাছে খুবই তৃপ্তি লাগে, না হলে আমার কাছে একা একা খেতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি আজকে যেহেতু নলি দিয়ে খিচুড়ি রান্না করব, সেজন্য আমার বোনদের হচ্ছে বাসায় আসতে বলেছি। আর ইরার যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ইরারও হচ্ছে একা একা ভালো লাগতেছে না, আন্টিরা আসলে ইরারও একটা ভালো সময় কাটবে, ভালো লাগবে। তো তার জন্য হচ্ছে আমার বোনদেরকে বাসায় আসতে বলেছি। তো আমার বোনরা হচ্ছে চলে এসেছে। আমার বোনরা হচ্ছে যখনই আমার বাসায় আসবে তখনই কিছু না কিছু নিয়ে আসবে। ওদেরকে অনেক নিষেধ করে যে কিছু আনতে হবে না, কিন্তু ওরা কখনোই শুনে না। তো আজকেও হচ্ছে এই যে অনেক কিছু নিয়ে আসছে। আমার নলির খিচুড়িটা রান্না তো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি সবাইকে পরিবেশন করে দেব। খিচুড়ির কালার দেখে মনে হচ্ছে যে খিচুড়িটা মজাই হয়েছে। তো খাওয়ার পরে বোঝা যাবে আসলে কতটা কি হয়েছে। একটু উল্টে পাল্টে দিয়ে খিচুড়িটা হচ্ছে আমি এখন বেড়ে নেব। নাও মেহা নাও,
কেমন
খাও। মেয়ে আবার পায়া খায় না, পছন্দ করে না বেশি।
তাই তা খাও, ওই খাও তুমি।
লাইটটা জ্বালায় নে, না খেয়ে দিলে কি করতে না।
এভাবে সবাইকে খাওয়াতে পারলে আমার হচ্ছে খুবই ভালো লাগে। আমার বোনরা হচ্ছে খেতে খেতে বলতেছিল খিচুড়িটা হচ্ছে অনেক বেশি টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে কষ্ট করে গরমের মধ্যে রান্না করলে খেয়ে যদি সবাই ভালো বলে তাহলে কিন্তু মনে হয় যে রান্নাটা করাটা সার্থক হয়েছে, আসলে আমার কষ্টটা সার্থক হয়েছে। আমি যখনই যা কিছুই রান্না করি না কেন আমার রান্না আমার বোনরা খুবই পছন্দ করে, ওদের কাছে নাকি খুবই মজা লাগে। আর তার জন্য তো খেতে খেতে ওরা বলতেছিল যে আপু অনেক বেশি পরিমাণে খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগলে এটাই আমার সার্থকতা।
বোন পায়া দিয়ে খিচুড়ি এত মজা আগে জানতাম না। আর দিও না, আর দিও না, আর দিও না, দিও না, আলু দাও শুধু।
করে নাও।
তো আমার বোনের খাওয়ার স্টাইল দেখেন, একদম হচ্ছে নলির ভিতরে চামচের গোড়া ঢুকিয়ে তারপরে হচ্ছে নলির থেকে শ্বাস বের করে হচ্ছে খাচ্ছে। বোনরা হচ্ছে আসার সময় এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলো, তো সেটা হচ্ছে আমি ফ্রিজ থেকে একটু বের করে দিলাম। তো খাওয়া শেষে সবাইকে সার্ভ করে দেওয়া হবে। তো বাসার সবার খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে কে কোন অবস্থাতে আছে তো তোমাদের সাথে হচ্ছে একটু শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ, তো এরা হচ্ছে ক্লে নিয়ে আসছে। এরা বলতেছে যে ছোটো আন্টিকে তার সাথে খেলার জন্য, কিন্তু ছোটো আন্টির হচ্ছে ক্লে দিয়ে খেলতে ভালো লাগে না। তো সে হচ্ছে বলতেছিল যে ক্লে দিয়ে খেলতে তার নাকি ভালো লাগে না। তো যেহেতু ছোটো আন্টির ক্লে দিয়ে খেলতে ভালো লাগে না, তার জন্য হচ্ছে তার বড় আন্টিরাই হচ্ছে তার সাথে ক্লে দিয়ে খেলবে। শেষমেশ ভাগ্নিকে খুশি করার জন্য হচ্ছে বড় আন্টিরাই ছোটদের মতো ক্লে দিয়ে খেলতে বসে পড়েছে।
সন্ধ্যা সঙ্গে আমার দিছে, ওয়াও কি শেপ আসতেছে।
আইসান আপু
দেখো এটা মাটি আর এটা ঘাস।
ও মাই গড,
দেখছো কি শেপ আসতেছে? তোমরা তো তখন হাসাহাসি করছো যে কি বানাইতেছি কি বানাইতেছি।
চেহারা যাইব না।
কি রা কই? হ্যাঁ না না ওইটা ঠিক।
এই যেটা
সব দিই ছোট বড় সব দিক ক্লে নিয়ে ব্যস্ত। কি রে
ইয়েস।
তোরা কি ক্লে খেলবার লেগে আইছিস নি মোর বাসায়? তার সাথে তো আমার মাথা উকুন মারলেও কাজে লাগতো। আমার বোন হচ্ছে বাচ্চাদের মতো ক্লে দিয়ে টিউলিপ বানিয়েছে। টিউলিপটা কিন্তু সুন্দরই হয়েছে, সুন্দর হয়েছে,
একটা ছবি তোলো বাবলি আন্টির সাথে।
গুড। আরেক বোন হচ্ছে আমাদের সবাইকে চা বানিয়ে খাওয়াবে। তো ওরা হচ্ছে আমার বাসায় এসেছে, তো আমারই হচ্ছে চা বানিয়ে খাওয়ার কথা, কিন্তু আমার বোন হচ্ছে আমাকে বানাতে দিবে না, কারণ আমার বোন বলতেছে যে তুমি অনেক কষ্ট করেছো, খিচুড়ি রান্না করেছো, তো চা হচ্ছে আমি বানাবো। তো আমি নিষেধ করেছিলাম, তারপরে হচ্ছে বোন হচ্ছে এই যে সবার জন্য চা বানিয়ে এনেছে। তো আমরা হচ্ছে এখন বিকেল হয়ে গেছে, তো চা দিয়ে হচ্ছে বিকালে নাস্তা করব। বোন হচ্ছে সবার চা খাওয়ার পর কাপটাও ধুতে চলে এসেছে। তো আমি হচ্ছে অনেক নিষেধ করেছিলাম যে কাপ ধুতে হবে না, আমি ধুবো, কিন্তু না, আমার বোন তো নাছোড়বান্দা, আমার কথা শুনবেই না, সেই কাপ ধুচ্ছে। আর আমি হচ্ছে এই যে ফ্রিজ থেকে এই নাস্তাগুলো বের করে রেখেছি, তো পরে যখন আবার ক্ষুধা লাগবে তখন হচ্ছে এই নাস্তাগুলো ভেজে দেব। সবাই মিলে মজা করে খাবো আর গল্প করব। এই তো ক্লে দিয়ে খেলা আর হচ্ছে গল্প গুজব দুইটাই চলতেছিল। তো চা খাওয়া হয়েছে, প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নাস্তা ভাজতে চলে যাব। তো আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, তো আমার নাস্তাগুলো ভাজতে। তো এটা ভেজে হচ্ছে আবার সবাই মিলে খাওয়া হবে আর গল্প গুজব করা হবে। তো আসলে খাওয়া ছাড়া কিন্তু কোনো গল্পই জমে না।
এখন হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 10:30 বাজে। তো আমার বোনরা হচ্ছে এখন বিদায় নেবে। আমার বোনরা হচ্ছে আজকে থাকবে না। তো আমার মেয়ের হচ্ছে খুবই মন খারাপ যে আন্টিরা চলে যাবে, কারণ এরা হচ্ছে খুবই একা হয়ে যায়, এরা আর ভালো লাগে না। এই তো আমার বোনরা হচ্ছে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছে। তো সবাই হচ্ছে এখন বিদায় নিয়ে বাসায় চলে যাবে। আর ইরা তো ওদিক দিয়ে মন খারাপ করে বসে আছে, ইরা তো ভালোই লাগতেছে না। আমার বোনরা তো বাসায় যাওয়ার জন্য একদম রেডি। আমার বোনরা হচ্ছে বিদায় নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু ওদিক দিয়ে ইরা তো মন খারাপ করে বসেই আছে, ইরার তো একটু ভালো লাগতেছে না।
সামনে বৃহস্পতিবার তুমি কথা দিয়ে দাও, আমার মেয়ের কথা দিয়ে দাও।
আচ্ছা বৃহস্পতিবার দিন আমু যাও না। মায়া আছে, মায়া বেশি আমার লক্ষ্মী।
যা আন্টি আসবো না, কথা দিয়ে গেছে না, বৃহস্পতিবার দিয়ে আসবো না।
কেন না এই তো গেল না, আমরা আইবো না কান্দো কা তুমি ফোন দিও। আর কি গো
তুমিও যাবা, তুমি যাও নাকি?
বন্যা পরে পাঠায় বলে না, না ও তো পাঠায় না, পরে বোন খায়। ও ছোট মোটো একটা জন্মদিন করতে হবে, আমি কেক নেবো না।
যা
বড় হইলে জল আইন দিয়ে পোলাকে পাগল করে দেবো।
গলায় নিয়ে
মাথা আইতে দিবে আলাদা কথা মারতেছে।
আমার মন খারাপ করে না, আন্টি আসবো না এবার। আয় কথা দিয়ে গেছে কিন্তু আমার মেয়েরে।
হ্যাঁ আসবো আমরা, ঠিক আছে? বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন আয় থাকবো, তারপর শুক্রবার দিন সারাদিন বেড়ায় তারপর যাবো, ঠিক আছে?
এই তো বাগদিকে হচ্ছে বুঝিয়ে সুঝিয়ে রেখে বোনরা হচ্ছে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর বোনদের সাথে সাথে আজকে হচ্ছে আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ব্লগ দেখো। আর আমার নেক্সট ব্লগ দেখার জন্য পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।